হ্যাঁ,
ওরা প্রশ্ন করবে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমাদের সাথে সবাই আমার কমিটির সদস্যরা উপস্থিত আছে।
হরে কৃষ্ণ।
আমার প্রিয় মানুষ আমাদের দেশে সুশোভন রানা মহাশয় আছেন, যিনি এই মন্দির রং টং সমস্ত দায়িত্ব নিয়েছে।
সহযোগিতা করেন।
তা আজকে বিশেষ একটা উৎসব, যে পুষ্পা অভিষেক, অর্থাৎ পুষ্প, অনেকে বলে পুষ্প, পুষ্পা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে সমস্ত গোপীগণ তারা হচ্ছে কি করেছিলেন না, ফুল দিয়ে অভিষেক করেছিল। হুম, সেটা হচ্ছে কুসুম সরোবর। বৃন্দাবনে রাধাকুণ্ড পরেই কুসুম সরোবর পরে, যেই কুসুম সরোবরে গোপীরা প্রতিদিন জল আনতে আসে এবং পুষ্প চয়ন করেন, সেইখানে ভগবানকে প্রতিদিন ভগবান লুকিয়ে লুকিয়ে তাদের দেখে, তা যা ধরা পড়েছে সবাই তাকে রত্ন বেদিয়ে পুষ্প বেদিতে বসিয়ে এই তিথির এই পুষ্পা অভিষেক কেন না, এই পুষ্পা তিথি যেটা মকর সংক্রান্তি দিনের আগের মুহূর্ত ভগবানকে অভিষেক করেছিলেন বলে তাই এটা হচ্ছেন পুষ্পা অভিষেক। আর তার সাথে সাথে শীতে যেহেতু পিঠাপুরি পায়েস জগন্নাথের খুব প্রিয়, তাই আমরা একসাথে দুইটা উৎসব পালন করেছি। হরে কৃষ্ণ।
কত ভক্তগণ এসেছিল এবং কত
ভক্ত তো অগণিত, আমাদের মন্দির ভিতর বাইর ভর্তি, যেটা এত কাউন্টিং করা সম্ভব না।
সমস্ত ভক্তদের জন্য কি প্রসাদের ব্যবস্থা ছিল?
পুরো হাওড়া জেলা থেকে পশ্চিম মেদিনীপুর, দাসপুর, ঘাটাল, হলদিয়া, শ্যামপুর, বিভিন্ন জায়গা থেকে ভক্তরা সবাই এসেছেন এই উৎসবে সামিল হতে।
এবছর কি প্রথম
না, এটা চলছে, চলছে, হ্যাঁ চলছে।
পিঠাপুলিটা প্রত্যেক বছর? সারা বছরে কি কি প্রোগ্রামগুলো রয়েছে?
আপনার নাম?
সারা বছর তো আমাদের সবথেকে বিগ প্রোগ্রাম হচ্ছে রথযাত্রা ফেস্টিভ্যাল, আর দ্বিতীয় হচ্ছেন দামোদর উৎসব। তারপরে জন্মাষ্টমী, রাধাষ্টমী, বলরাম জয়ন্তী, দোল, ঝুলন উৎসব, প্রভুপাদের আবির্ভাব, এই বিভিন্ন উৎসব লেগে আছে, একদম পুরো প্যাকড আপ। তা আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাংবাদিক ভাইদের, যারা আমাকে সবসময় সহযোগিতা করেন। আমার নাম আনন্দময় গোবিন্দ দাস, এই মন্দিরের অধ্যক্ষ। আমার ডান দিকে আছেন আমার সভাপতি, তারপরে আমার যে সঞ্জীব প্রভু আছেন, বামে আছেন আমাদের রবীন প্রভু, কৃষ্ণ প্রভু আছেন, আমাদের সুশোভন রানা প্রভু আছেন, যারা সবসময় আমাকে ছায়ার মতো করে সহযোগিতা করেন এই ভগবত সেবাতে।
আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.